আমরা আশা করব যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা প্রকৃত তদন্তের দাবি করবেন, প্রকৃত দোষীদের শাস্তি যেন হয় তার জন্য সোচ্চার হবে। ধন্যবাদ।
এরপরে একটি ছোট্ট দুটি কথা বলবে আমাদের নাটকের একজন মৃত্যুঞ্জয়, নাটক যিনি করছেন কত নাটকের একজন মেম্বার, উনি দুটি কথা বলবেন, তারপরে আমরা নাটকটি শুরু করব।
সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আরামবাগ টাইমস। আমি কুশকুমার পাঁড়ে। এই মুহূর্তে আরামবাগ নেতাজি স্কোয়ারে আমরা আছি।
নমস্কার সবাইকে, আমার নাম মৃত্যুঞ্জয় পাঁজা এবং আগামী 3 মিনিট আমি যে কথাগুলো বলবো সেগুলো সম্পূর্ণ আমি আমার নিজের দায়িত্বে বলবো।
দেখছেন বিগত 9ই আগস্ট যে আরজিকর হসপিটালে ঘটে যাওয়া নারকীয় ধর্ষণ এবং খুন,
আমরা গত 3 দিন ধরে একটি পোস্টার সার্কুলেট করেছিলাম যেখানে আমরা রাস্তায় পথনাটক করছি এবং সেটা সম্পূর্ণভাবে অরাজনৈতিক পথনাটক, প্রতিবাদী পথনাটক।
তারই দাবিতে, তারই প্রতিবাদে এবং আসল খুনিদের শাস্তির দাবিতে সাধারণ ছাত্র যুবক রাস্তায়।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছে মোটামুটি 30 জন এবং মিডিয়া দাদা বা আরো যারা কয়েকজন জড়ো হয়েছে তাদেরকে মিলিয়ে হয়তো 40 জন হবে। আরামবাগের টোটাল জনসংখ্যা এই মুহূর্তে শুধুমাত্র খোদ আরামবাগের জনসংখ্যা হচ্ছে 96,000, আর আরামবাগ সাব ডিভিশনের জনসংখ্যা হচ্ছে 2 লাখের উপরে। তো আপনারা বুঝতে পারছেন 40 জন একটা গ্রেট নাম্বার। তো আপনারা বুঝতে পারছেন আপনারা কতটা প্রতিবাদী মানুষ যারা বাড়ির মধ্যে এখনো চোখ কান বন্ধ করে আছেন। তো যারা এখনো অন্যের আগুনে ভাবছেন যে আগুন এখন আমার বাড়িতে লাগেনি অন্যের বাড়িতে লেগেছে, সেই আগুন যেদিন আপনার বাড়িতে আসবে আপনিও তান্দুরি হয়ে যাবেন, চিন্তা করবেন না বেশিক্ষণ। লাস্ট কয়েকদিন ধরে প্রত্যেককে ডাকা হয়েছে, দেখতে পাচ্ছি পার্সেন্টেজ বের করতে পারলে আমি হয়তো মেডিকেল কলেজে থাকতাম, thank god থাকিনি, নইলে আমি আজকে পিসে কয়েক পিস হয়ে বাইরে বাইরে বেরিয়ে আসতাম। Thank you so much আপনাদেরকে, আপনারা যে পরিমাণ সহযোগিতা দেখিয়েছেন এটা আমাদের মনে থাকবে এবং বোঝা গেল যে আরামবাগের বাঘেরা এখন আরামই ঘুমোচ্ছে। ধন্যবাদ, thank you. নাটক শুরু হচ্ছে। এখনো যারা আসতে চাইছে তারা প্লিজ চলে এসো, আর যারা মনে করছো যে একবার এসে নাটকটা এক ঝলক দেখবো তারাও দেখো, আর যারা মনে করছো যারা মনে করবে দেখবে না তাদেরকে কংগ্রাচুলেশন, আপনারা আপনাদের গায়ের চামড়া গন্ডারের মতো ডেভেলপ করে ফেলেছেন। Thank you.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ নেতাজি স্কোয়ারে পথনাটিকা সাধারণ ছাত্র যুবর উদ্যোগে যে ঘটে যাওয়া যে হচ্ছে এই আমরা বলেছি, আর শুরু হচ্ছে যে 9 আগস্ট ঘটে যাওয়া যে নারকীয় খুন এবং হত্যাকাণ্ড আরজিকর হসপিটালে, সে তারই প্রতিবাদে এবং আসল দোষীদের শাস্তির দাবিতে সাধারণ যে ছাত্র যুবক তাদের পথনাটিকা শুরু করছে। সরাসরি দেখুন আরামবাগ টাইমস।
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, আমাকে বাঁচাও। বাঁচাও, বাঁচাও, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই। বাঁচান, কেন দাঁড়িয়ে আছেন চুপ করে? ওরা আমাকে মেরে ফেললো, বাঁচান, আমি বাঁচতে চাই।
আজকের ব্রেকিং নিউজ, আরজিকর মেডিকেলের সেমিনার রুম থেকে এক রক্তাক্ত তরুণের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তাকে নাকি ধর্ষণ করে খুন করা হয়েছে। কে করলো, কারা করলো? আদৌ ধর্ষণ করে খুন, নাকি আত্মহত্যা, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? উত্তর জানতে চোখে চোখ রেখে প্রশ্ন করবো আমরা।
অযথা কল্পনা নয়, এটা হচ্ছে খুন। কেউ কেউ বলছে আত্মহত্যা, আবার কেউ কেউ বলছে খুন। তো অযথা বিভ্রান্ত ছড়াবেন না। হ্যাঁ, সামনে পুজো আসছে, আনন্দ করুন, ফুর্তি করুন, মজ করুন। এই যে নারকীয় ঘটনাটা ঘটলো, আর কেউ কেউ বলছে যে ছেলে মেয়েরা কাটা মিনি স্কার্ট পরছে, টপ পরছে, এই জন্য নাকি রেপ বেড়ে চলেছে, ধর্ষণ বেড়ে চলেছে, তাই না? তাই অযথা বিভ্রান্ত না করে সামনে পুজো আসছে, বাগদর পিঠা সঞ্জনি মজ করুন। এই ঘটনাতে আমরা মর্মাহত। তাই বলি কি, ওই পরিবারের কাছে আমি সমবেদনা জানাই, 10 লক্ষ টাকা দিয়ে তাদের পাশে থাকবো। তো অযথা বিভ্রান্ত নয়, আনন্দ করুন, ফুর্তি করুন, মজ করুন। হ্যাঁ, মজ মজ করুন।
না
না, আমি আত্মহত্যা করিনি। ওরা আমাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করেছে। আমি আত্মহত্যা করিনি। সেদিন যখন 36 ঘন্টা ডিউটির মধ্যে আমার একটু বিশ্রামের প্রয়োজন ছিল, তখন আমি সেমিনার রুমে গিয়েছিলাম বিশ্রাম নেওয়ার জন্য। তারপর যখন দু চোখের কথা এক করি, তখন ওই নরপিশাচরা আমাকে আমার জামা কাপড়গুলো ছিঁড়ে ছিন্ন ভিন্ন করে খুবলিয়ে খুবলিয়ে ফুর্তি করেছে আমার এই শরীরটা নিয়ে। আমি আত্মহত্যা করিনি। অনেক আর্তনাদ করেছিলাম, অনেক আর্তনাদ করেছিলাম, বিশ্বাস করুন। তাতেও আমি সেদিন রেহাই পাইনি, রেহাই পাইনি। শেষে দেখলাম আমারই বন্ধু আমাকে চেপে ধরে রেখেছে।
না, এটা খুন। আমার মেয়ে সুসাইড করেনি, আমার মেয়ে সুসাইড করে। হ্যাঁ, কে বাঁচাবে? কে বাঁচাবে? হ্যাঁ, আমাদের মা বোনেদের কে রক্ষা করবে? 10 লক্ষ টাকা নিয়ে আমি আমার মেয়েকে বিক্রি করতে পারবো না।
দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। পথে
এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা।
আমাদের বিচার
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
রেহাই নেই তোদের।
আমরা নারী, আমরা সব পারি। আর লক্ষ্মী সরস্বতী রূপে নয়, আমরা খড়গ হাতে কালী রূপে নারী। হাসুক যতই নরপিশাচ, করবো এক এক করে। নারী আকাশ, নারী বাতাস, নারী তুলে ধরো হাতে বটি, আমরা নারী শক্তি।
নেট খুবই স্লো আছে, যার জন্য দেখাতে অসুবিধা হচ্ছে।
এই কাদম্বিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। এই রামমোহনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। এই বিদ্যাসাগরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
আচ্ছা,
আমরা এখনো পর্যন্ত সাধারণ ছাত্রছাত্রী বলুন, সাধারণ মানুষই বলুন, সকলেই বিচার ব্যবস্থার উপর ভরসা রাখছি বলেই এখনো পর্যন্ত আমরা পথে নেমে বিচার চাই, we want justice, এই সমস্ত কথাগুলো আমরা বলছি।
তারা আমাদের বিচার ব্যবস্থা ডাক্তার আমাদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, তার মা বাবার যে ক্ষতি হয়েছে, তার তো আমরা সেইভাবে কিছু পূরণ করতে পারবো না, তবুও আমরা এখন আমাদের চাওয়ার মধ্যে এইটুকুই যে আমরা বিচার।
আজকে কি বলবেন, আজকে যে পথনাটিকা, যে অভিনয়টি করলেন, কি বলবেন?
কখনোই দায়ী হয় না, কারণ আমার কি বাবাও একজন পুরুষ, তাই সব পুরুষ মানুষ কখনোই দায়ী হতে পারে না।
আমাদের এই পথনাটিকার একটাই উদ্দেশ্য যে যেভাবে মেয়েদেরকে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়, যেভাবে তাদেরকে খুন করে দেওয়া হয়, এগুলো তো আমরা চোখের সামনে দেখতে পাই না, সেগুলো ভেতরের ব্যাপার হয়, আমরা নিউজে দেখি, আমরা জানি, আমরা সেভাবে জানি, কিন্তু আমরা নিজস্ব চাক্ষুষভাবে তো সেগুলো দেখি না।
কিন্তু যারা এই কাজগুলো করছে না, তাদেরকে এক কথায় বন্য প্রাণীর সাথে তুলনা করলেও তাদেরকেও লজ্জা দেওয়া হবে, তারা মানুষের শ্রেণীর মধ্যেই পড়ে। কিন্তু সব পুরুষ মানুষ তো এমন হয় না। অবশ্যই সংসদে বা সংবিধান কঠোর আইনের প্রয়োজন আছে, বাইরের দেশগুলোতে যেরকম হয় সেরকম আমাদের ইন্ডিয়াতেও অবশ্যই দরকার, সেটা আগে ভাবা দরকার সরকার।
তো আমাদের উদ্দেশ্য এটাই ছিল যে আমরা সেটা আমাদের চারপাশের মানুষজনকে চাক্ষুষ দেখাবো যে কিভাবে একটা মেয়েকে সব দিক থেকে তাকে কষ্ট দেওয়া হয়, তার উপর নির্যাতন করা হয়। তো সেই উদ্দেশ্যে আমাদের আজকের পথনাটিকা।
হ্যাঁ, তো আমরা ওখানে গিয়ে এটা আমরা ওখানে গিয়ে শুট করি, এটা
আর আজকে আমাদের জমায়েত। আর যতদিন না এর একটা সুবিচার আমরা পাচ্ছি, আমরা রাস্তায় নামবো, আমরা প্রতিবাদ করবো। We want justice.
আজকে কত জায়গায় প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে আমাদের এই জমায়েত যাবে পুরাতন বাজারের মধ্যে দিয়ে হয়ে গৌরহাটির মোড় পর্যন্ত। গার্লস স্কুলের সামনে আমাদের পথনাটিকা হবে, গৌরহাটি মোড়েও আমাদের পথনাটিকা হবে।
দাদা, কি বলবেন আজকে যে পথনাটিকা,
হ্যাঁ, পথনাটিকা আপনারা সবাই জানেন যে আজকে নিয়ে 13-14 দিন হচ্ছে যে আরজি করের যে নারকীয় হত্যাকাণ্ডটা হয়েছে, এর পেছনে যারা যারা দোষী রয়েছে সেই দোষীদের নিষ্ঠান্ত শাস্তির দাবিতে আমরা এই প্রতিবাদ পথনাটিকার আয়োজন করেছি। আমাদের দাবি, আমরা নাটকটাকে যেহেতু প্রতিবাদ হিসেবে আগে থেকেই করে এসেছি মান্ধাতার আমল থেকে, সেই জন্য আমি যেহেতু নাট্যকর্মী, তাই আমি আমার নাটককে, আমাদের নাটককে, লোক শিল্পকে আমি বিদ্রোহের আন্দোলনের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চেয়েছি। আমাদের বলা কথা, আমাদের প্রতিবাদ, আমাদের সব নাটকের মধ্যে।
Received 20 rupees on Google Pay for Business.
সেই জন্য এই ঘটনা, এই আমাদের উপস্থাপনা করা প্রতিবাদী নাটক পথনাটিকা নারী শক্তি নিয়ে।
আপনারা যেটা দেখাতে চাইলেন যে খুন নয়, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমরা সাধারণ মানুষ যারা রয়েছি তারা প্রত্যেকে জানি যে এর পেছনে একটা বড় সড়ো চক্রান্ত রয়েছে। যারা ওপরে রাঘব বোয়াল, কোট আনকোট রাঘব বোয়াল যারা বসে রয়েছে, তাদের এটা চক্রান্ত করা, তা আপামর জনসাধারণ সবাই জানি, কিন্তু সেইটাকেও আমরা চেপে রেখে জল্পনা করিয়ে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করছি। এটাই হচ্ছে ব্যাপার। আমরা সেই দোষীদের, সেই জানোয়ারদের, সেই পাপীদের আমরা শাস্তির দাবি করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম সুমন দোলই।
আপনাদের অর্গানাইজের নাম?
আমাদের যে অর্গানাইজ, আমরা হচ্ছে আরামবাগের সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ কিছু মানুষ, এবং তার মধ্যে মাস্টারমশাই থেকে প্রফেসর থেকে সবাই রয়েছেন। আমাদের কোনো রাজনৈতিক দল নয়, আমরা রাজনৈতিক ঝান্ডার তলায় আমরা হাঁটতে শিখিনি। আমরা অরাজনৈতিকভাবে আমরা এই আন্দোলন করতে চাই এবং প্রতিবাদ করতে চাই। যতদিন না আমরা জাস্টিস চাইছি, ওই দোষীদের যতদিন না শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের প্রতিবাদ, এই আন্দোলন চলবে এবং এই আন্দোলন জারি থাকবে। আমরা একসাথে গর্জে উঠবো। We want justice.
দিদিভাই, কি বলবেন আজকে যে বিষয়, যে পথনাটিকা আপনারা যার প্রতিবাদ করলেন, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে বলবো বলতে আমাদের এই পথনাটিকাই বলুন, এই মিছিলই বলুন, এটার আয়োজন করাই মূলত আরজি করে যে ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদ জানাতে। আজকে আপনারা এখানে ছিলেন, দেখলেন পথনাটিকার মধ্যে দিয়ে ওনারাও সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। হ্যাঁ, যে হ্যাঁ, সমাজকে এটাই বার্তা দেওয়ার যে যখন যখন এইরকম খারাপ কাজ ঘটবে তখন তখন সাধারণ মানুষ সমস্ত রাজনীতি, সমস্ত রাজনৈতিক পতাকা ভুলে এইভাবেই রাস্তায় নামবে, এইভাবেই বিচার চাইবে।
সমাজকে কি বার্তা দিলেন?
পাশাপাশি আমাদের এই পথে নামার এত কিছু
এত লড়াই আন্দোলনের একটাই উদ্দেশ্য, এই বিচার চাইয়ের মধ্য দিয়ে আমরা বলতে চাইছি যে আমরা এই প্রথাটার উচ্ছেদ চাই। আজকে যে ঘটনাটা ঘটেছে বা বিগত দিনে যে ঘটনাগুলো ঘটে গেছে, আমরা তার অবশ্যই বিচার চাই। দোষীরা সামনে আসুক, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, কারণ এর মতো জঘন্য ঘটনা আর পৃথিবীতে ঘটে না। তারপরেও আমরা আরও একটা কি জিনিস চাই, সেটা হলো এই প্রথার আমরা উচ্ছেদ চাই। তার জন্যই আজকে আমাদের পথে নামা।
কিন্তু এই ঘটনার যে প্রকৃত দোষীদের শাস্তির জন্য সিবিআই হাতে নিয়েছে এই কেস এবং সুপ্রিম কোর্টে তার বিচার্য চলছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, অনারেবল সুপ্রিম কোর্ট এই কেসটি সেখানে চলছে, ট্রায়ালে আছে। তা আমরা আশাবাদী যে আমরা আমাদের যে বিচার ব্যবস্থা আছে, আজকে এত মানুষ এতগুলো দিন ধরে পথে নেমেছে, আন্দোলন করছে, লড়াই করছেন সঠিক বিচারের আশাতে, যেন প্রত্যেকটি দোষী, একটি খবর সকলের মধ্যে খুবই ছড়িয়ে পড়েছে, তা জানেন যে ভিকটিমের শরীর থেকে 150 মিলিগ্রাম সিমেন্ট পাওয়া গেছে।
সঠিক বিচার আশা করছেন?
সেই 150 মিলিগ্রাম সিমেন্টের আমরা প্রপার একদম হিসাব চাই মানুষ, এবং সেই প্রত্যেকটি সেই দোষী শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা চ্যাটার্জি।
আপনার পেশা?
আমি এই সদ্য আইন পাশ করেছি, আরামবাগ কোর্টেই এখন কাজ করছি।
আপনি তো আইনের ছাত্রী, তাহলে আইন কি বলতে চাইছে এই বিষয়ে যদি আপনি বলেন যে আইনের হাতে কি নিশ্চিন্তে শাস্তি পাবে?
দেখুন, সাধারণ মানুষ হিসাবেই বলুন বা আইনের ছাত্রী হিসাবেই বলুন, আইনের ওপর ভরসা করা ছাড়া আমরা এর ঊর্ধ্বে আর কিছু বলতে চাই না। আমরা এখনো পর্যন্ত, আমি আপনাকে আবারও বললাম, আমরা আশাবাদী যে দোষীরা সামনে আসবে, আইন তাদেরকে যথেষ্ট শাস্তি দেবে।
ধন্যবাদ। দিদিভাই, এইমাত্র যে পথনাটিকাটি হলো এই বিষয়ে আপনার মতামত কি, কি চাইছেন?
আমাদের পথনাটিকার করাই একটা উদ্দেশ্য, মানে আমরা মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাচ্ছি। মানে যারা এখনো আসছেন না, সামিল হচ্ছেন না, তারা দয়া করে আসুন, আমরা অনুরোধ করছি। আমাদের তিলোত্তমা বলুন, অভয়া বলুন, আমাদের বিচার চাই। আমি জানি এই পথ অনেক কঠিন হবে, কিন্তু আমাদেরকে তো লড়তে হবে বলুন। আর যতদিন না তিলোত্তমা বা অভয়ারা বিচার পাচ্ছে, আমরা কিন্তু থামবো না। আপনারাও এসে যোগদান করুন, আপনারাও সামিল হন, আমরা আরো উৎসাহ পাবো।
এই যে রাস্তায় আপনারা যে অভিনয় করছেন, এরপর বাড়ি যাবেন একা, কতটা ভয়, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, ভয় আতঙ্ক তো আছে, কিন্তু ওই যে ভয়কে জয় করতে হবে। জানি ভয় হয়তো সব জায়গাতেই থাকে, কিন্তু আমরা ভয়কে জয় করে চলবো। আর আমাদের এই ভয়টাকেই জয় করতে হবে। যতদিন ভয় পেয়ে থাকবো, মানুষ ততদিন আরো ভয় দেখাবে। আমরা যদি ভয়টাকে পেরিয়ে সেটাকে জয় করতে পারি না, তখন যারা ভয় দেখাবে তারা ভীত হয়ে যাবে।
আগামী দিনে কি এই ভয়টাকে জয় করার জন্য আপনারা কি হাতে কিছু তুলে নেবেন নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি এই ভয়টাকে জয় করার জন্য হাতে কিছু তুলে নিতে হয়, আমরা অবশ্যই তুলে নেব। মানে এটা তো হতে পারে না দিনের পর দিন নারীদের উপর নির্যাতন, তাতে যদি আমাদেরকে হাতে কোনো কিছুই তুলে নিতে হয়, আমরা কিন্তু তুলে নিতে বাধ্য হব। এটাই আবারও বলবো, আসুন সবাই মিলে যোগদান করুন। আমাদের এইটুকুই অনুরোধ আপনাদের কাছে।
আপনার নাম?
প্রত্যুষা মল্লিক।
ধন্যবাদ।